প্রিয় দর্শক,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি দারুণ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এক সারিভাবে কত সুন্দরভাবে আমাদের রাউন্ড আপডেট মডেলের চুলা সাজানো আছে। এই চুলাগুলো গ্রামে কিংবা শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা নিশ্চিন্তায় আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন।
করে কিনা এমআরকে
কারণ বাংলাদেশে এখন যে পরিমাণ গ্যাসের দাম, তাতে আসলে সাধারণ ফ্যামিলির এই চুলাগুলো ব্যবহার করতে খুবই সহজে ব্যবহার করতে পারবেন।
হবে আমাদের কাছ এবং এমডি
কারণ একটি ফ্যামিলিতে এক থেকে দেড়টি গ্যাস লাগে, তাতে অনেক টাকা খরচ এসে যায়।
সরাসরি দুই পিসের
আমাদের এই চুলাগুলোতে সারা মাসে মাত্র তিনশো টাকা কিংবা সাড়ে তিনশো টাকা লাকড়ি দিয়ে অনায়াসে তিনবেলা রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই।
এই সাইজের আমাদের কাছে পেয়ে যাবে।
আমাদের এই প্রথম বাংলাদেশে আমরা আপডেট মডেল বের করলাম রাউন্ড মডেলের, দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্মার্ট এবং কোয়ালিটিফুল চুলা।
ফ্যান লাগানো আছে, এই চুলাটি ঠান্ডা
রেগুলেটর সিস্টেম আছে আগুন নিয়ন্ত্রণের জন্য।
বেশি জাতীয়
এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পট স্ট্যান্ড, আমাদের বানানো অনেক হেভি করে।
এই
এই চুলার দ্বারায় যেসব ভাইরা ব্যবহার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন।
সিস্টেম বাড়াতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় কেন না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
এবং লাকড়ি
আমাদের চুলা দেখতে পাচ্ছেন কোয়ালিটিফুল চুলা, সরাসরি কারখানা থেকে আমরা নিজেরা তৈরি করে এবং বিক্রি করি। অনেক ভাই দেখবেন হয়তো বাসা বাড়িতে কিংবা অফিসে বিভিন্ন কোয়ালিটির ভিডিও করে আসলে ব্যবসা করার চেষ্টা করতেছে।
আর এইগুলো
আসলে এগুলোর থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এইগুলা বেশিরভাগই প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে।
অথবা জায়গায় এখানে।
আর আমাদের যেগুলো ভিডিও দেখতে পাবেন সরাসরি কারখানায় থেকে সম্পূর্ণ ভিডিও, কোনো কোয়ালিটিফুল, কোনো রকম যেসব ভাইরা কারখানা তৈরি করে কোনো রকম প্রতারিত হওয়ার ভয় নাই। ধন্যবাদ সবাইকে।